আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page. তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো বিষয়ের জন্য ভিডিওটা চালু করছি, কারণ অনেকজনে কমেন্ট করে কিংবা অনেকজনে আমার মানে ইনবক্সে নক করে, আর প্রায় আমার ভাই, আমার যে ভাই, খালাতো ভাই, তো আমাকে প্রায় নক করে যে ভাইয়া তুই যে কাজ করস, কাজ নিয়ে একটা ভিডিও বানালে বেশি ভালো হতো। তো ভাই সত্য কথা বলতে কাজ না ভিডিও বানাতে চাই, কিন্তু সময়ের কারণে ভিডিও বানানো হয় না আর কি। তো সারাদিন স্ল্যাবে ছিলাম, মানে উপরে রোদের ভিতরে ছিলাম আর কি সারাদিন। আজকে প্রায় 45-এর মতো তাপমাত্রা পড়ছে, তো অনেক গরম। সারাদিন রেস্ট করার সময় পাই নাই, মাঝখানে 1 ঘন্টা রেস্টের সময় আসিল, তো 1 ঘন্টা রেস্ট করার পর বরাবর টাইমে আবার উঠতে হয়েছে, কারণ স্ল্যাবের কাম, আমরা তিনজন লোক। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ শেষ, কিছুক্ষণ আগে খানা খাইছি, তো ভিডিওটা এই টাইমে স্টার্ট করলাম, কারণ অনেকজনে দেখতে চায়, কিংবা বিশেষ করে আমার খালতো ভাইয়ের জন্য আর কি। তো অনেকবারই বলতেছে যে ভাইয়া তুমি কি কাজ করো, ইলেকট্রিশিয়ানে তো এত কাম নাই, বাংলাদেশে দেখি যে মানুষ একটা লাইট লাগায়, একটা ফ্যান লাগায়, ঠিক আছে, 200-300 টাকা দিলে হয়ে যায়, ঠিক আছে, এরকম আর কি। পাওয়ার চলে গেলে, সার্ভ বন্ধ হয়ে গেলে ওইসব উঠে দেয়, এই আর কি। তো আমি অনেকবার ওরা বলছি, যাই হোক, তো ভিডিওটা ওর কারণে উদ্দেশ্য করা আর কি। তো দেখ ভাইয়া, আমি সারা দিন রূপে ছিলাম, এই দেখ রূপ, এই যে রূপ, এই যে পাইপিং করা হয়েছে, এটি আমরা করি নাই, গতকালকে লোক আসছিল, ওই লোক পাইপিং করছে। তো এখন বাজে 10টার কাছাকাছি আর কি, 57 বাজে, 9টা 57 বাজে। এই মাত্র এই একজন লোক, এই একজন লোক মানে শুয়ে রয়েছে আর কি, অসুস্থ, সারাদিন রোদের ভিতরে কাম করছে। তো এই যে আমি ভাই স্পেশালি ভাই তোর লেগে ভাই ভিডিওটা করা, বুঝছস। তো ইনশাআল্লাহ ভিডিও হবে, আমি কিছু সময়ের কারণে ভিডিওগুলো বানাতে পারি না, ইনশাআল্লাহ ভিডিওগুলো বানাবো। সবাই আমার জন্য দোয়া করবেন। ইদানিং অনেক অসুস্থতার ভিতরে যায়, তারপরও ঘন্টাখানিকের মধ্যেই বড় গাড়ি আইব, ক্রেন দেয়া, এটা কি বলে জানি না, এরকম পাইপের মতো আর কি, ওইটার ভিতরে স্ল্যাবে মানে কংক্রিট ডালে। তো ওই ভিডিওটা পুরোটা দেখাবো, কিন্তু ওইটার ভিতরে এত সাউন্ড, কথা বললে কোনো কথা বোঝা যাইব না, এরকম বিষয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। নাইট ডিউটি, কিছু করার নাই, কোম্পানির কাম, থাকতে হইলে, টাকা চাইতে হইলে, পাইতে হইলে থাকতে হইব, বাধ্য। টাকা না চাও এর আলাদা বিষয়, তুমি চলে যাও, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার বদলে অন্য একজন লোক আসবো, কাম হইব, তোমার যাই হোক কাম হইব, কাম বন্ধ থাকবো না কোনো সময়। তো কংক্রিটের সময় দেখা হবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য।
তো আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে, কারণ ওই যে বলছিলাম যে ঢালাই দেখামু, কিন্তু 5% যে ঢালাইটা 5% থেকে মাত্র 1% হয়েছে, 1% হয়েছে। তো সবাই রেস্ট করতেছে, কারণ মেশিন বলতে বেশিক্ষণ তো মেশিন চলা যাবে না, সবাই রেস্ট করতেছে। ওই যে মেশিন ওইখান দিয়ে আসে, এখান দিয়ে আসে। এই হলো আমাদের মেশিন, অর্থাৎ ঢালার মেশিন, ঢালাই যে করে। এখানে ট্রাক আসবো, এইখানে ট্রাক আসবো, এখানে ঢালাই ছাড়বো, এই জায়গা থেকে পাম্প হইয়া উপর দেওয়া উঠা এক এক জায়গায় ছাড়ে, এই জায়গায় এই জায়গা মানে পুরোটা আর কি। তো এখন বাজে 1টা 8, এখন বাজে 8টা, 1টা 8 বাজে, কিছুক্ষণ পর 9 বাজবো আর কি, 1টা 9 বাজে। তো 5% থেকে মাত্র 1% হয়েছে, আরও 4%, 1% হয় নাই, তো 1%-এর হাফ হয়েছে আর কি, ধরতে গেলে 4.5% এখনও বাকি। তো জানি না কোন সময় হইব, তো কি করার, কিছু করার নাই, কাজ করতে হইলে এরকম হইব। তো আসার কথা ছিল 10টা বাজে, কিন্তু মেশিন আসছিল 11:30 বাজে। তো স্টার্ট শুরু করতে করতে 12টা বাজছে, প্রায় 1 ঘন্টা চলার পর 10 মিনিট একটা ব্রেক নিছে, তো আবার স্টার্ট হয়েছে। ওই যে ওই জায়গা দিয়া দেখেন জুম করে যাইতাছি, এই যে এই জায়গা থেকে কংক্রিট যেটা কয় আর কি, যেন মশলা বলে যেন কংক্রিট বলে, এই জায়গা দেয়া কংক্রিটটা বাইর হইব আর কি। ওই জায়গাতে পাম্প হইয়া হাইড্রোলিকের সাহায্যে ওই জায়গাতে পাম্প হইয়া এই জায়গাতে বের হইব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন বেশি বেশি, সবাই সবার জন্য দোয়া করবেন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই তাদের জন্য দোয়া রইল, তো বেশি বেশি শেয়ার করবেন। আর পুরোটা হওয়ার পর তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন। তো আশা করি আরও আধা ঘন্টা পর কথা হবে ইনশাআল্লাহ। তো আফসোসের বিষয় হইল যে আমি সাইডে ভিডিও করা পারি নাই, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না, এই জন্য ভিডিও করা পারি নাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, অবশ্য আপনার জন্য দোয়া রইল। তো ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।
فقير في الحياة من الصحاب ومن.